নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। আর কয়েকদিন পরেই অনুষ্ঠিত হতে চলেছে ফলহারিণী কালী পূজা। আর এই অমাবস্যা দিনই শ্রীরামকৃষ্ণদেব সারদাময়ীকে ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণীর নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয়, এই তিথিতে দেবীর পূজার আরাধনার অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। ফলহারিণী কথার অর্থ হল ফল হরণকারী। যিনি অশুভ ফল হরণ করেন তাকে ফলহারিণী বলা হয়। সমস্ত দেবদেবীর পূজা আরাধনার অশুভ ফল নাশ হয় এবং কিছু না কিছু শুভ ফল লাভ হয়। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে দশ মহাবিদ্যার অন্যতম দেবী ষোড়শী রূপে পূজা করেছিলেন। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিত হন ফলহারিণী নামে। হিন্দু মতে বিশ্বাস করা হয়, এই তিথিতে দেবীর পূজার আরাধনায় অশুভ কাজের ফল নাশ হয় এবং শুভ ফল প্রাপ্ত হয়। বন্ধুরা, এবার জেনে নিন ফলহারিণী কালী পুজোর সঠিক তারিখ এবং এ প্রসঙ্গে অমাবস্যা তিথি কখন আরম্ভ হচ্ছে, কখন শেষ হচ্ছে। অমাবস্যা তিথি আরম্ভ বাংলা 11ই জ্যৈষ্ঠ সোমবার, ইংরেজি 26শে মে সোমবার, সময় দুপুর 12টা 13 মিনিট। অমাবস্যা তিথির শেষ বাংলা 12ই জ্যৈষ্ঠ মঙ্গলবার, ইংরেজি 27শে মে মঙ্গলবার, সময় সকাল 8টা 32 মিনিট। ফলহারিণী কালী পুজোর আলাদা কোনো মন্ত্র নেই, বরং দক্ষিণা কালী পুজোর মন্ত্র ও পদ্ধতিতেই ফলহারিণী কালীর পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। দক্ষিণেশ্বর মন্দিরে প্রধান তিনটি কালী পুজো ফলহারিণী, দীপান্বিতা, রটন্তী। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে হয় ফলহারিণী পুজো। বিশ্বাস, এই পুজোতে কৃতকর্মের যাবতীয় ফল হরণ করেন দেবী, তাই এই পুজোর নাম ফলহারিণী কালী পুজো। রাতে প্রতিষ্ঠা করা হয় পুজোর ঘট, তারপর শুরু হয় পুজো, হয় বিশেষ আরতি, রাতভর চলে পুজো ও মন্ত্রপাঠ। এই পূজার উদযাপনের জন্য যেসব উপকরণ লাগে সেগুলি হলো মরশুমি ফল, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, তরমুজ, তালশাঁস, এগুলো দিয়ে পুজো করার রীতি। দেবীকে নানা রকম মরশুমি ফল দিয়ে পুজো করা হয়। ভক্তদের বিশ্বাস, এই পুজোয় রোগ ব্যাধি দূর হয়, বিদ্যালাভ এবং যশলাভ হয়, কর্মক্ষেত্রে এবং অর্থভাগ্যের উন্নতি ঘটে থাকে, সাংসারিক এবং দাম্পত্য ক্ষেত্রে অশান্তি দূর হয়, দেবীর কৃপায় অভীষ্ট ফল লাভ হয়। এই পুণ্যতিথিতে মানসিক এবং আধ্যাত্মিক জাগরণও ঘটে থাকে। 1280 বঙ্গাব্দের 13ই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পুজোর দিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ শ্রীমা সারদা দেবীকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পূজা করলেন। এটি পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক গভীর তাৎপর্যপূর্ণ ঘটনা। ইংরাজির 1872 খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদা দেবীকে ষোড়শীরূপে পূজা করেছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ। 1897 সালে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করে প্রথমেই সারদা দেবীকে সংঘজননী বলে ঘোষণা করেন। 1901 সালে স্বামীজি দুর্গাপুজো করেন বেলুড় মঠে। পুজোর সংকল্প করা হয় সারদা দেবীর নামে। আজও রামকৃষ্ণ মঠ মিশনে প্রতিটি কেন্দ্রে শ্রী শ্রী সারদা দেবীর নামে সংকল্প করে দুর্গাপুজো করা হয়। এমনকি প্রতি ফলহারিণী অমাবস্যায় রামকৃষ্ণ মঠ মিশনের প্রতিটি কেন্দ্রে ষোড়শী পূজাও করা হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবীরূপে সারদাকে পুজো করে তার সমস্ত সাধনার ফল তাকে অর্পণ করেছিলেন। আর এই ঘটনার মধ্যে দিয়ে নারী জাতির প্রতি সম্মান প্রদর্শনের যে উচ্চ আদর্শ তিনি গড়ে তুলেছিলেন, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ তার কর্ম দিয়ে তার ফলিত রূপ জগৎকে দেখালেন। আজকের এই ছোট্ট ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।